জিলানি বাজার, বোয়ালিয়ারকুল জিলানি বাজার। এটা
ছ টাকা করে কেরোসিন বেচছি, ছ টাকা করে ডিজেল বেচছি, আড়াই টাকা করে চলবে।
দক্ষিণ গুমানমর্দন বোয়ালিয়ারকুল জিলানী বাজার।
এর আগে প্রিয় দর্শক, জিলানী বাজার নাকি বোয়ালিয়ারকুল, এক সময় এই বাজারের নাম ডাক ছিল অনেক। হাটহাজারী উপজেলার গুমানমর্দন, ছিপাতলী এবং নাঙ্গলমোড়ার মানুষের একমাত্র বাজার করার স্থান ছিল এই বোয়ালিয়ারকুল জিলানী বাজার। আজকে কালের বিবর্তনে অনেকটা হারিয়ে গেছে। এখানটায় অনেক অনুন্নত ছিল, কিন্তু এখন সবগুলো বিল্ডিং হয়ে সুন্দর কিছু দোকান আপনারা দেখতে পাচ্ছেন। তবে এর চেয়েও বড় বিষয় ছিল এটি অত্যন্ত জমজমাট একটি বাজার ছিল। আপনাদেরকে আজকে এই গুমানমর্দন জিলানী বাজার সম্পর্কে জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন।
দক্ষিণ গুমানমর্দন জিলানী বাজার চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ঐতিহাসিক এই বাজার পাকিস্তান আমলের। একসময় এই বাজার ছিল অনেক জমজমাট একটি সাপ্তাহিক বাজার। সপ্তাহের শুক্র ও সোমবার ছিল এই বাজারের হাটবার, যেখানে মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের নিত্যপণ্যের বাজার মিলত। তবে কালের বিবর্তনে এই বাজার অনেকটা নিস্তব্ধ হয়ে গেছে। যে সময় এই বাজারে একটি দোকানও পাকা ছিল না, সে সময় অনেক বেশি জমজমাট বাজার মেলার তথ্য পাওয়া যায়, যেখানে হাজার হাজার টাকা লেনদেন হতো। হালদার শাখাখাল বোয়ালিয়াখাল পাড়ে এই বাজার হওয়ায় বোয়ালিয়ার কোল এবং হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি রক্ষার্থে এই বাজারের নাম জিলানী বাজার রাখা হয় বলে জনশ্রুতি রয়েছে।
তো এখানে এত কিছু ছিল না, আগে একটা গিয়া ছিল আর কি, সেতু ছিল। তো সেতুর পরে এখানে আস্তে আস্তে ওই বাদুলের বাপ আছে না, এমন এখানে একটা সেলফাতা দিয়ে দোকান খুলেছিল। দোকান খোলার পরে হ্যাঁ এখানে আস্তে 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 আবিষ্কার।
এখানে নাকি বাজার মিলতো, আপনারা কি কি দেখেছেন?
এই বাজার মিলতে এখানে তো মাছ খাস বেচা হইতো, তত খারিয়ে ব্যস্ত। আবার সময় সময় ওই গরু ও জব করতো, গরু বেচা কিনে হইতো।
ইয়ানোর নাম হয়ে যায় দক্ষিণ গুমানমর্দন বোয়ালিয়ারকুল জিলানী বাজার। ওরা কইল খেলা খাই এর গোড়া নারা ফোয়া খালে ফুন নেই ইন দইন মিকে হই উত্তর মিকে সত্তর কাটতে হলো কইতু ইয়ান খেলা খাই এর গোড়া। জিলানী বাজারে যে কোনো মাছ পাওয়া যাইতো, ফজরত আইলে যে কোনো মাছ, যে কোনো জিনিস, যে কোনো কিছু পাওয়া যাইতো। একটা ইচা মাছ পাওয়া যাইতো, বর মাছ, ফাঁসুয়া মাছ, ফলা মাছ, বাইলা মাছ, এই সমস্ত মাছ ব্যাগুন পাওয়া যাইতো। এটা বই গিয়ে কিন্তু দেরি আর তিরিশ বছর হয়ে যাবে এখন। ফানি গেল হইতো হসুন কুলে এটা গরুর লড়াই হরকেল হই বলিকেল হই ব্যাগিন হই, এটা গরুর বাজার হই, গরুর বাজার বর্তমান হয়।
এখন থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে অনেক বেশি জমজমাট ছিল জিলানী বাজার, তবে এখন এখানে এর চিহ্ন মাত্র নেই।
এই বাজারের পশ্চিম পাশে যাওয়ার জন্য একসময় একটি বাঁশের সাঁকো ছিল। এই বাঁশের সাঁকোটি অনেক বিপজ্জনক ছিল। এই বাজারের ওপারে যেতে সাঁকো পার হতে কত মানুষের কত ভয়, কত স্মৃতি তা বলে শেষ করা যাবে না। বিশেষ করে এই বাজার গুমানমর্দন ছিপাতলি এই দুই ইউনিয়নের মোহনায় অবস্থিত। তবে এই দুই ইউনিয়ন ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন ইউনিয়নের মানুষ এখানে বাজার করতে আসতেন।
ওই পূর্ণ একটা বাজার আছিল, বহুত বড় বাজার। এটা এলাকাত হাজিরখিল, সারিয়া, কালোখালী, কাটালিগুল, এটা কোনো দোকানদার নো আছে। এই জিলানি বরহিসা হুজুরের নাম রোর জিনিস দিয়া গিয়ে এর নাম রোর ফাঁসি হইতো।
এক সময় এখানে হাটবারে এক থেকে দুটি গরু জবাই করা হতো। এখন শুনতে অবাক লাগলেও একসময় এই বাজারের অনেক নাম ডাক ছিল। আশপাশের কৃষকদের উৎপাদিত তরিতরকারি ও শাকসবজিতে ভরপুর থাকত এই বাজার। এছাড়াও বোয়ালিয়া খালের ভেজালহীন সুস্বাদু মাছের বিপুল সমাহার ছিল এই বাজারে। এখন সবকিছুই ইতিহাস। প্রবীণদের সাথে কথা বলে জানা যায়, অনেক আগে বোয়ালিয়া খাল পারাপারের জন্য নৌকার মাঝিকে টাকার পরিবর্তে কলা দেওয়া হতো। তাই একসময় চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কেলাহাইয়েরও অর্গোড়া বলা হতো এই স্থানকে। পরে নজরুল ইসলাম চৌধুরী নামে এক ব্যক্তি সেলপাতা অর্থাৎ এক প্রকারের ছন দিয়ে একটি দোকান স্থাপন করেন। সেখানে চা নাস্তা পাওয়া যেত। সেই দোকান থেকেই এই বাজারের শুরু বলে জানা যায়। পরে অবশ্য বেশ কিছু উদ্যমী মানুষ দোকানপাট গড়ে তোলেন। ধীরে ধীরে মানুষের আনাগোনা বৃদ্ধি পেতে পেতে একসময় বাজারে পরিণত হয়। বর্তমানেও এখানে প্রায় পনেরো থেকে বিশটি দোকান রয়েছে, তবে নেই আগের সে জৌলুস কিংবা কোলাহল। যোগাযোগ ব্যবস্থার উন্নতি ও মানুষের চাহিদা পূরণে ব্যর্থ হওয়ায় এখন আর বাজার মিলছে না জিলানী বাজারে। তবে প্রতি কোরবানির ঈদ উপলক্ষে গরুর বাজার মিলে। এই বাজারের আশপাশের মানুষের মাঝে রয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি। বাজারের পশ্চিম পাশে খাল ঘেঁষে রয়েছে জেলেপাড়া, একটু পশ্চিমে গেলে রয়েছে বড়ুয়াপাড়া, অন্যান্য পাশগুলোতে রয়েছে মুসলিম। এই তিন ধর্মের মানুষের সম্প্রীতির এক অটুট বন্ধন এখনও দেখতে পাবেন এই জিলানী বাজার এলাকায়। এছাড়াও খাল, ব্রিজ, নৌকা ইত্যাদি মিলে অনেক চমৎকার একটা জায়গা এই জিলানী বাজার। সাদা সিধে চলাফেরা এই জনপদের মানুষের।
স্মৃতির পাতায় আরেকটা বার নাড়া দিতে আমাদের এই প্রয়াস। আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে যাবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা আসলে এখানের নাম ছিল বোয়ালিয়ারকুল ডাক নামে আছে, আর যেটার নাম সেটা হচ্ছে জিলানি বাজার। আমরা এখানে ছোট থাকতে নৌকা বাইচ দেখেছি, গ্রাম বাংলার ঐতিহ্য। আমি খুব ছোট থাকতে এই জায়গায় ইয়া হইতো, বাজার হইতো। এখানে গরুর বাজারও দেখছি, আর চিংড়ি মাছ, বোয়াল মাছ, এই সমস্ত মাছগুলো বেশি পাওয়া যেত এক সময়। এখন খুব একটা কম আর কি। এটা উঁচু নিচু সেতু ছিল, ইয়া ব্রিজ ছিল। এটা অনেক সময় আমরা ভয় পাইতাম এটা দিয়ে পারাপার হওয়ার সময়, মানে কোন সময় কি হয়। এটা পরবর্তীতে বিশাল একটা ব্রিজ হয়েছে। সাগরটা কিন্তু অনেক স্মৃতি এটাতে। এখান থেকে আমরা খেলা খেলে সেই পাশে ফুটবল খেলতাম, লাফ দিতাম, গোসল করতাম। সচরাচর এগুলো এখন খুব একটা কম হয় আর কি।